আপনাদেরকে একটা প্রশ্ন করি, আকাশ কেন নীল? এই যে আমার পিছনে আকাশটা দেখতেছেন, একেবারে নীল, হয়তো দু এক টুকরো মেঘ উড়ে যাচ্ছে সাদা সাদা, কিন্তু নীল কেন? আমরা যে দেখি শরতের সময় কিংবা হেমন্ত এখন বাংলাদেশে, দেখবেন যে কি দারুণ আকাশ, একেবারে বিস্তীর্ণ মাঠের উপরে নীল আকাশ, লাল নয়, হলুদ নয়, বেগুনি নয়, নীল কেন দেখা যায় আকাশকে? কখনো কি ভেবেছেন? আসেন ব্যাপারটা সহজে বুঝাইয়া দেই। এই সূর্যের আলোটা যখন পৃথিবীর দিকে আসে, আমরা হয়তো বা মনে করি যে সূর্যের আলোটা হচ্ছে সাদা বা কিছুটা সাদা টাইপের, আসলে কিন্তু তা না। এই সূর্যের আলো আসলে বিভিন্ন ধরনের কালারের সমন্বয়। সেখানে লাল, নীল, বেগুনি, হলুদ, সবুজ, গণনীল, এই ধরনের নানা রকমের কালারের সমন্বয় হচ্ছে আমাদের এই সূর্যের আলো। কিন্তু সমস্যা হলো, যখন সূর্যের আলোটা পৃথিবীর দিকে আসে, আমাদের এই পৃথিবীর মাথার উপরে কিন্তু বায়ুমণ্ডল আছে, বিভিন্ন স্তর, যেমন troposphere, stratosphere, ozonosphere, exosphere, magnetosphere, এই ধরনের নানা স্তর আছে। আবার এই স্তরগুলোতে বিভিন্ন ধরনের ধুলোবালি, ড্রপলেটস, ধরেন পানির কণা কিংবা নাইট্রোজেন, অক্সিজেনের এক ধরনের মলিকিউলস কিন্তু ঘুরে বেড়ায়। যখন সূর্যের আলোটা বহু দূর থেকে এই পৃথিবীর দিকে ঢুকতে আসে, তখন সেই আলোটা এই যে বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস, ধূলিকণা, ড্রপলেটস, মলিকিউল, সেইগুলোকে হিট করে। এই হিট যখন করে তখনই মূল ঘটনাটা ঘটে। ওই যে সূর্যের আলোতে বিভিন্ন কালারের মিশ্রণ, সেইগুলোর মধ্যে নীল যে কালারটা থাকে এইটার ওয়েভ লেন্থ হচ্ছে শর্ট, কিন্তু অন্যান্য যে লাল হলুদ যেগুলো আছে এইগুলো হচ্ছে লং এই নীলের চাইতে। যেহেতু এই নীল কালারের ওয়েভ লেন্থটা শর্ট, ফলে এইটা এই যে ধুলোবালি গ্যাসীয় মণ্ডল এইগুলোতে হিট করার পর সেটা স্ক্যাটার্ড হয়ে যায়, মানে ছড়ায়া পড়ে। সব আলোই কিন্তু ছড়ায়, কিন্তু এইটা যেহেতু শর্ট সবচেয়ে বেশি নীলটা, এইটা বেশি ছড়ায়। ফলে তখন এই পৃথিবী থেকে আমরা যখন উপরের দিকে তাকাই তখন নীলচে কালারটা সবচেয়ে বেশি দেখা যায়, কিংবা আমাদের আইস সেটাকে বেশি ক্যাচ করে। এই জন্য আমাদের কাছে মনে হয় আকাশ হচ্ছে নীল।